Songram TV, সংবাদ, বিনোদন সারাক্ষণ।
তিতাসের ডিজিএম ছিলেন ভারতীয় নাগরিক, অবশেষে পালালেন ভারতেই। অবশেষে গোপনে ভারতে পালিয়ে গেলেন তিতাস গ্যাসের সাবেক উপমহাব্যবস্থাপক ডিজিএম রঞ্জয় কুমার দত্ত। ভারতীয় নাগরিক হয়েও পরিচয় গোপন করেছিলেন দেশের সরকারি প্রতিষ্ঠানের শীর্ষ পদে। এ সুবাদে দুই হাতে কামিয়েছেন অবৈধ অর্থ। সেসব টাকা পাঠান ভারতেই। পাচারের টাকায় সেখানে গড়ে তুলেছেন ছয়তলা বিলাসবহুল বাড়ি, কিনেছেন ফ্ল্যাট, একাধিক গাড়ি, গড়েছেন কয়েক একর সম্পত্তি সহ অঢেল সম্পদ। অনুসন্ধানে জানা যায়, ভারতের কলকাতার দক্ষিণ 24 পরগনা জেলার সরসুনা থানার 133 মেইন রোড এলাকার বাসিন্দা রণজয় কেবল ভারতীয় নাগরিকই নন, বরং সেখানকার ভোটারও তিনি। গত 30 বছর ভারতের জাতীয় ও স্থানীয় পঞ্চায়েত সহ প্রতিটি নির্বাচনে ভোটও দিয়েছেন। ভারতে তার জাতীয় পরিচয়পত্র এবং প্যান কার্ডও রয়েছে, সূত্র জানায়। এছাড়াও রঞ্জয় ক্ষমতার প্রভাব খাটিয়ে দীর্ঘ 10 বছর গাউখালী কেন্দ্রীয় শ্রীগুরু সংঘের সাধারণ সম্পাদক পদ দখল করে রাখেন। একইভাবে অপর ভারতীয় নাগরিক রতন করকে করেছেন ওই কমিটির সহ সাধারণ সম্পাদক। সারা দেশে 108টি শাখা ও আশ্রম সহ ভক্তদের অনুদান ও প্রণামী মিলে প্রতি বছরই এই গুরু সংঘে কয়েক কোটি টাকা জমা হয়। গত 10 বছর ধরে তিনি স্থানীয় লোকদের হাত করে সংঘের কোটি কোটি টাকা আত্মসাৎ করে ভারতে পাচার করেছেন। পালানোর সময় সংঘের দায়িত্ব অপর এক ভারতীয় নাগরিক রতনলাল করের উপর ন্যস্ত করে অতি গোপনে আশ্রম ছাড়েন তিনি। এ বিষয়ে ওই এলাকার ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। দুর্নীতির টাকায় ভারতে বিপুল সম্পদ রঞ্জয়ের শিরোনামে গত রোববার তাকে নিয়ে আমার দেশে সংবাদ প্রকাশ হয়। এরপর গ্রেপ্তার আতঙ্কে তিনি আশ্রম ছেড়ে ভারতে পালিয়ে যান বলে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। এই ভারতীয় নাগরিকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সম্প্রতি পিরোজপুরের কাউখালী উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত আবেদন জমা দেন একাধিক বাসিন্দা। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হলেও উপজেলা প্রশাসন অভিযুক্তের বিরুদ্ধে তদন্ত কিংবা কোনো আইনগত ব্যবস্থা না নেয় স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এ বিষয়ে রতনলাল কর জানান, তিনি আসলেই ভারতীয় নাগরিক, বাংলাদেশে ব্যবসা করেন। তবে কি করে বাংলাদেশের আশ্রম পরিচালনা কমিটির সদস্য হলেন, এমন প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি তিনি।